শুরুতে আমি একটি ম্যাট্রিক্স নিলাম যেটি দেখতে অনেকটা এই রকম, জিরো মানে তার পদগুলি হচ্ছে three four two zero two minus five five five. তো এই ম্যাট্রিক্সটির আকার সম্পর্কে যদি আমরা বা কতটা বড় বা ছোট সেই সম্পর্কে যদি আমরা এক ঝলকে জানতে চাই বা দেখতে চাই, সেটি হচ্ছে আমরা নিচে এই ডান দিকে আমরা এইভাবে লিখি থ্রি বাই থ্রি। তো এখানে থ্রি হচ্ছে সারির সংখ্যাকে বোঝাচ্ছে, আর এখানে যে থ্রি রয়েছে সেই থ্রিটি এই ম্যাট্রিক্সটির কলাম বা স্তম্ভের সংখ্যা বোঝাচ্ছে। যেহেতু দেখো সারির সংখ্যা একটি সারি, দুটি সারি, তিনটি সারি, যেহেতু সারির সংখ্যা তিন সেই কারণে এটি তিন, এবং অপরদিকে একইভাবে যেহেতু কলামের সংখ্যা তিন, প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, তো এই কলামের সংখ্যাও কিন্তু তিন। তো এইভাবে কোনো ম্যাট্রিক্সকে আমরা প্রকাশ করি এই নিচের ডান দিকে এই সিম্বল বা চিহ্নটি দিয়ে। এখানে দেখো তোমার মনে হতে পারে গুণিতক আকারে লেখা হয়েছে, তো এটিকে কিন্তু পড়া হয় বাই, মানে থ্রি বাই থ্রি, থ্রি গুণিতক থ্রি এইভাবে পড়া হয় না, থ্রি বাই থ্রি। তো এখন আমি কোনো ম্যাট্রিক্সের যদি সাধারণ রূপ যদি আমরা দেখতে চাই তাহলে সেটি কীরকম দেখতে হবে। তো প্রথমে আমি এ একটি ম্যাট্রিক্স নিলাম এবং ম্যাট্রিক্সের ভেতরে অনেক কিছু উপাদান রয়েছে, তো সেইগুলি আমি পরে আসব। তার আগে জেনে নিই যে ম্যাট্রিক্সটির এই এ ম্যাট্রিক্সটির ক্রম, এইমাত্র যেটা বললাম, তো ক্রমটাকে আমরা লিখে ফেলি বা অর্ডার এম বাই এন। তো এম এখানে বোঝাচ্ছে এই যে ম্যাট্রিক্সটির সারির সংখ্যা, এবং এখানে যে এন, এন বোঝাচ্ছে এই ম্যাট্রিক্সটির স্তম্ভের সংখ্যা। ঠিক একইভাবে এখানে আমরা যেখানে করেছিলাম। তো এখন ভেতরে যে উপাদানগুলি রয়েছে সেই উপাদানগুলিকে আমরা কিভাবে প্রকাশ করি, তো ভেতরের উপাদান বা পদগুলিকে আমরা এইভাবে প্রকাশ করি I subscript A subscript I J, যেখানে আই যেটি কিনা সারির সঙ্গে জড়িত সেটি দেখো ওয়ান থেকে টু থ্রি এই রকম করতে করতে সে কিন্তু এম পর্যন্ত যাবে, মানে সর্বোচ্চ মান হচ্ছে এম, তাই তো? মানে এই ম্যাট্রিক্সটির সারির সংখ্যাতে সে কিন্তু পৌঁছাবে আই এক দুই তিন করে করে এম পর্যন্ত। একইভাবে জে এও কিন্তু এক দুই তিন এই রকম করতে করতে সে কিন্তু এন পর্যন্ত যাবে। এন হচ্ছে স্তম্ভের সংখ্যা।
তো এখন আমরা যদি এই ভেতরের উপাদানগুলি আসলে কি সেইগুলি যদি আমি দেখতে চাই, তাহলে আমি এখানে লিখছি আবার এ কে। তো এখন এইভাবে আমরা লিখব, প্রথমে আমি লিখে নিই, তারপরে আমি ব্যাখ্যা করছি। A one one, A one two, A one three, A one N. তো দেখো এইখানে ম্যাট্রিক্সটির আমি প্রথম সারির যে সংখ্যাগুলি আছে ওই প্রথম সারিটির মধ্যে সেইগুলিকে আমি মানে প্রত্যেকটি পদকে আমি লিখে ফেললাম। তো যেহেতু আমরা আমাদের নিজেরকে এক নম্বর সারিতে সীমাবদ্ধ রেখেছি, সেই কারণে দেখো এইখানে দেখো এ ওয়ান ওয়ান মানে প্রথমটি দেখো ওয়ান, এই ক্ষেত্রেও দেখো ওয়ান, এই ক্ষেত্রেও দেখো ওয়ান, আর এই ক্ষেত্রেও দেখো ওয়ান, যেহেতু আমরা প্রথম সারিতে রয়েছি। অপরদিকে এই প্রথম সারিতেই আমি যখন বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছি তখন দেখো এক ঘর করে করে আমরা স্তম্ভের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে, মানে এটি প্রথম স্তম্ভ, এটি দ্বিতীয় স্তম্ভের মধ্যে পড়ছে, এটি তৃতীয় স্তম্ভের মধ্যে পড়ছে, এই কারণে তিন লেখা হয়েছে। তো এই করতে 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 সে শেষ হচ্ছে এনে, মানে এখানে যে যেটি কিনা স্তম্ভের সাথে জড়িত সে কিন্তু দেখো এক থেকে এন পর্যন্ত যাচ্ছে, অর্থাৎ এক দুই তিন এন এই রকম করে করে। এখন আমরা যদি দ্বিতীয় সারিতে যদি আসি তাহলে আমাদের কি হবে? দ্বিতীয় সারিতে যদি আমরা থাকি আই এর মান সবসময় দুই হবে, তাই তো? এই আই এর মান সবসময় দুই হবে কারণ আমরা দ্বিতীয় সারিতে রয়েছি। কিন্তু অপরদিকে জে এর মান দেখো সে কিন্তু আগের মতো করেই বাড়ছে, কারণ আমরা একটি একটি স্তম্ভ এগিয়ে যাচ্ছি আগের দিকে এন। তো এটি প্রথম স্তম্ভ, এটি দ্বিতীয় স্তম্ভ, এটি তৃতীয় স্তম্ভের মধ্যে পড়ছে, তো এই কারণে এইটি এইরকম হলো। এই করে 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 আমরা যদি দেখো এখান থেকে যখন আমি প্রথম সারি থেকে যখন দ্বিতীয় সারিতে আসছি তখন কিন্তু এই যে আয়ের মান কিন্তু এক থেকে দুই হয়ে গিয়েছে, তাই তো? তো এইরকম করে করে চলতে চলতে আমরা কোথায় আমাদের শেষ হবে? এম এ আমাদের শেষ হবে। তো সেই কারণে আমাদের শেষ সারির প্রথম যে পদটি হবে সেটি হচ্ছে এ এম। আমরা কিন্তু ওই এক নম্বর স্তম্ভেই পড়ে রয়েছি বলে এই জন্য এম ওয়ান হলো। তো এইখানে হবে আমাদের এম টু, যেহেতু এম সারিতে রয়েছি এবং টু হচ্ছে দ্বিতীয় স্তম্ভে রয়েছি, এইটি হবে এম থ্রি। এই রকম করতে করতে আমরা পৌঁছে যাচ্ছি এম সারির একদম শেষ পদে, সেটি হচ্ছে এম এন।
তো এইগুলিকে এইভাবে লেখা হয়, কারণ এর মধ্যে আরও অনেক উপাদান বা পদ রয়েছে। তো ম্যাট্রিক্সটির অর্ডার আমি লিখে দিই বা ক্রম লিখে দিই এম বাই এন। তো বুঝতেই পারছো, যদি দেখো এম এর মান যদি অসীম হয়, অসীম তো হতেই পারে, তাহলে বুঝতেই পারছো যে এই ম্যাট্রিক্সটির আকার বিশাল, মানে এর সাইজ বিশাল হবে। অপরদিকে ধরো এম এর মান এম এর মান ধরো থ্রি হলো আর এন এর মানও ধরো থ্রি হলো, তো মানে কি আমরা আই এক দুই তিন পর্যন্ত গিয়ে স্টপ হয়ে যাব। একইভাবে জে এক দুই তিন পর্যন্ত গিয়ে স্টপ হয়ে যাব। তাহলে আমাদের ম্যাট্রিক্সটি হয়ে যাবে তখন থ্রি বাই থ্রি, যেটি কিনা এখানে পেয়েছিলাম। অপরদিকে এম এর মান যদি ওয়ান হয়, সর্বনিম্ন মান, তো এই ক্ষেত্রে দেখো আই একটি পদ পাবে, মানে আই এক, আই এর মান এক হবে এবং জে এর মান এক হবে, দুই তিনে সে যেতে পারবে না দুজনেই। তো সেই ক্ষেত্রে এমন অবস্থায় যখন এম সমান ওয়ান হচ্ছে আর এন সমান ওয়ান হচ্ছে, সেই অবস্থায় আমাদের এ হয়ে যাবে কত? এ ওয়ান ওয়ান, একটি মাত্র পদ, ওয়ান বাই ওয়ান। এখন আমি শেষ করব একটি উদাহরণ দিয়ে এই ভিডিওটি। তো উদাহরণ হিসাবে আমি ধরে নিলাম, ধরো এ I J, এই এ ম্যাট্রিক্সটির মধ্যে যে পদগুলি রয়েছে সেগুলি হচ্ছে এ I J. তো এ I J বলা হয়েছে I J নিজেদের মধ্যে এইভাবে নির্ভর করছে। এটি হচ্ছে মড, মড দিচ্ছে মানে অ্যাবসলিউট মান, চরম মান, এবং এম এর মান দিয়েছে কত? তিন, এন এর মান দিয়েছে তিন। তো বুঝতেই পারছো এ ম্যাট্রিক্সটি এইরকম হবে, A I J three by three বা এ এইরকম হবে থ্রি বাই থ্রি। তো A one one, A one two, A one three, A two one, A two two, A two three, A three three, A three four, three two, three one, sorry A three one, A three two, A three three. তো আমাদের কাজ হবে যে এই এ ওয়ান ওয়ান থেকে শুরু করে এ থ্রি থ্রি পর্যন্ত এই প্রত্যেকটি পদকে আমাদের বার করতে হবে এক এক করে। এই সূত্রের সাহায্যে আমরা যদি বার করতে পারি তাহলে আমি যে এ ম্যাট্রিক্স রয়েছে সেইটি কিন্তু আমরা বার করে ফেলতে পারবো। আমি উদাহরণ হিসাবে ধরো এখানে যে এ টু টু রয়েছে সেই মানটি আমি বার করব। তো এ টু টু এই এই সূত্রটি যদি আমি ব্যবহার করি তাহলে কী হবে, half I two zero two, তার মানে কত হচ্ছে এটি জিরো। তো এইটি হচ্ছে আমাদের জিরো। তো একইভাবে তুমি অপর যে পদগুলি রয়েছে সেইগুলি তুমি এই সূত্র ব্যবহার করে বার করো এবং বার করলেই তুমি এ ম্যাট্রিক্সটির সম্পূর্ণ রূপ সেটি কিন্তু দেখতে পারবে।